ধান রোয়া যায়।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
একটু পানি কম তাই না? না বে পানি বেশি
না, পানি বেশি। হ্যাঁ, তাই দেখছেন না রোয়া ডুবে যাচ্ছে।
দেখা যাচ্ছে না তো রোয়া।
হ্যাঁ, ওই কারণে তো পানি বেশি, সব ডুবে গেল সব।
আর কি ধান লাগাচ্ছেন আপনারা?
এটা বাসমতি,
বাসমতি।
বাঁশের মতি।
আর কয়দিন লাগালে আপনাদের শেষ?
আপনাদের এখানে কালকে লাগাইলে শেষ।
কালকে শেষ।
হ্যাঁ শেষ,
তাহলে বিদায় নেবেন?
কালকে বিদায় নিব।
কালকে বিদায় নেবেন।
হ্যাঁ,
তা আমাদের এখানকার পরিবেশ কেমন লাগলো আপনাদের?
পরিবেশ খুব ভালো,
পরিবেশ খুব ভালো।
এখানকার পরিবেশ খুবই ভালো।
আপনি কি প্রথম আসছেন না এর আগেও আসছে?
না, এর আগে আসছিলাম, এর আগে কয়েকবার আসছি।
কয়েকবার আসছেন?
হ্যাঁ,
টোটালে কয়বার হবে আপনি আসছেন?
ধরেন দশ বার হবে নিম্নে।
নিম্নে দশ বার।
হ্যাঁ
তো এই অঞ্চলের থেকে অন্য অঞ্চলেও তো গিয়েছেন আপনারা নাকি?
হ্যাঁ গেছি।
গেছেন। তা কোন অঞ্চলের মানুষ ভালো বেশি?
আপনাদের বেনাপোলে মানুষ ভালো বেশি।
বেনাপোলে?
হ্যাঁ, বেনাপোলে মানুষ ভালো বেশি। যা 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 গোচ উঠে গেল।
কিন্তু বেনাপোলে কিন্তু আবার মাঠ ছোট,
মাঠ ছোট
তাই না?
ছোট হোক।
মানে বেনাপোলের জমির দাম তো খুবই বেশি।
হ্যাঁ,
বেনাপোল হচ্ছে বাংলাদেশের ভিতরে একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা, বাংলাদেশের সবচেয়ে বড় স্থল বন্দর বেনাপোল। এই একই থানায় কাজ করছেন, তা ভালো লাগছে না? বেনাপোল আর এই থানায় একই থানা, বুঝলেন? কিন্তু নতুন করে আবার বেনাপোল আবার পোর্ট থানা করেছে। কি বলছেন? আপনাদের কথা শুনতে পাইনি আমি।
ও বলছি যে আমি তো রুয়ে আসছি, আমার ডাইনটার লোক আমার রোয়ানোর উপর দিয়ে উঠে।
হুম, ও তাহলে আর একটু ঘন হচ্ছে। পানি অনেক বেশি, এই কারণে রোয়ার পাতা একটু দেখা যাচ্ছে কম।
কে?
গেলে তোমার উপরে।
কোন জায়গায় না?
হ্যাঁ, দুলাল ভাই তো খুব মন দিয়ে কাজ করে, খুব মন দিয়ে কাজ করে দুলাল ভাই।
হ্যাঁ, বাইর কর, পুকুরে বাড়ি মার, লাঠি বাইর হ, আটি বাইর হ।
সব জিনিস পালি আর বুঝতে পারছি।
আমি ওদিক থেকে আইলো সব
দেখেন যেটি উঠে গেছে আবার তুলে লাগাই দিলে।
আটি থাকা না, বস থাকবো তোমার কাছে। লে লে শালা চোদ না, কত বড় শয়তান কি বে।
গেছে তারা আসতে।